গুড মর্নিং এভরিওয়ান। বলো তো এটা আমার হাতে কি? গুড মর্নিং বলেছি বলে অনেকেই চা ভেবো না, এটা হচ্ছে একটা ফ্রেশ জুস যেটা আমি ঘরেই বানিয়েছি। তো চলো এটা কিসের জুস আর কিভাবে বানিয়েছি একবার দেখে নিই। এটা হচ্ছে বেলের জুস। এই দেখো এখানে আমি দুটো পাকা বেল নিয়েছি, বেলগুলো একদম গাছ পাকা, দেখতে কি সুন্দর দেখো। এরপর দেখো আমি একটা চামচ দিয়ে বেলের ক্ষীরটা তুলে নিচ্ছি। সাদা একটা পাত্রে রাখছি বলে দেখো বেলের কালারটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। এবার এখানে দিয়ে দেবো কিছুটা আখের গুড় আর দিচ্ছি সামান্য একটু জল। এরপর আমি হাত দিয়েই বেলকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। দেখো দেখে ঠিক বোঝা যাচ্ছে না এটা কি তাল না বেল। এরপর আমি বেলকে একটা বড় ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, যেহেতু বেলে অনেক বীজ থাকে। আর পরিমাণ মতো দুধ দিয়ে ব্যাস জুস বানিয়ে নিয়েছি। জুস প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেলে কিন্তু ভীষণ উপকারী। আর যাদের মুখে ব্রণ রয়েছে এবং কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য তো একদম ওষুধের থেকেও বেশি কার্যকারী। তো এই গরমে আর দেরি কেন, চলো একবার খেয়ে নেই ঠান্ডা ঠান্ডা বেলের জুস।